বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 99 কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 99 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী একটি আমল এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, এই ছোট্ট একটি আমল আপনিও করুন, আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন। কেননা আমলটি অনেক ছোট্ট একটি আমল এবং অনেক সহজ একটি আমল। আমলটি করতে বেশি হলে 5 মিনিট টাইম লাগবে। 5 মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, এই ছোট্ট একটা আমল করতে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র surah ekhlas জানতে হবে। surah ekhlas যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব এবং যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে সবসময় সুখে রাখতে চায়, কখনো কষ্টের মধ্যে রাখতে চায় না। কিন্তু আমরা আল্লাহর কাছে আমল করতে পারি না। কোন সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবে সেটাই আমরা জানি না। কখন দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার দোয়া কখনোই ফেরত দেন না, কোন সময় দোয়া কবুল হয় এটাই আমরা জানি না। আর এই কারণেই আমাদের সংসার থেকে অভাব অনটন দূর হয় না, আমরা দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকি। আমরা যত সমস্যা আছে সকল সমস্যা আমাদের সংসারে এসে ঘেরাও করে নেয়। বন্ধুরা, এই সকল সমস্যা থেকে উদ্ধার পেতে এই ছোট্ট একটি আমল করুন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা পরিশোধ হয়ে যাবে। বন্ধুরা, তাই বলছি একটু কষ্ট হলেও এই ছোট্ট একটি আমল করুন, আপনার ঋণের কথা আল্লাহর কাছে বলুন, তাই দেখবেন সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। আর আমি যে নিয়ম কানুন বলছি ঠিক এই নিয়মেই আপনারা এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী কাজ করে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। তাই বলছি আপনারাও নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করবেন। বন্ধুরা, তাহলে চলুন এখন আসুন আমরা জেনে নিই surah ekhlas. surah ekhlas হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর করতে পারবেন, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজের পর করতে পারবেন এবং আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যেও আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। শুধু তাই নয়, রাতে ঘুমানোর আগেও এই ছোট্ট আমলটি করতে পারবেন। আপনারা যে সময় সুযোগ পান ওই সময় এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে শুধুমাত্র পাক পবিত্র একটি স্থান লাগবে, সেটা মসজিদেও আপনারা করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নেবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আপনারা surah ekhlas মাত্র 99 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, এই দরুদ শরীফটি যদি না পারেন তাহলে নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন ওই দরুদ শরীফটি পড়লেই হয়ে যাবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম। এই দরুদে ইব্রাহিম মাত্র 11 বার পাঠ করবেন। তারপর surah ekhlas আবারও 10 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক মাত্র 3 বার পাঠ করবেন। এই ছোট্ট একটি দোয়া মাত্র 3 বার পাঠ করবেন। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটি মাত্র 3 বার পাঠ করবেন। বন্ধুরা, আমি যখন surah ekhlas বলেছি তখন স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা সুন্দর করে দেখে দেখে সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, আমলটি এইটুকুই। এই ছোট্ট একটি আমল করে আপনি যদি আল্লাহর কাছে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা বলেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। আর একটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহকে তার হুকুম আহকাম মানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।